আসাদের শাসনামলে সিরিয়া মাদক সাম্রাজ্যে পরিণত হয়েছিল, এমনটাই অভিযোগ এরদোগানের। লোহিত সাগরে মার্কিন যুদ্ধ জাহাজে হুতিদের হামলা, আঞ্চলিক উত্তেজনা কি আরও বাড়ছে? হামাসের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি কেন দিল ট্রাম্প ও ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী? ইসরায়েলি বিমান হামলা ইয়েমেন ধ্বংসস্তূপে পরিণত, হুতিদের পাল্টা প্রতিরোধ কি পরিস্থিতি বদলাবে? দামেস্কের উমাইয়াদ মসজিদে পদদলিত হয়ে চারজন নিহত, এ ঘটনা কি আরেকটি মানবিক বিপর্যয়ের ইঙ্গিত? স্বাগতম সবাইকে News24 On এর আজকের আন্তর্জাতিক সংবাদের মূল খবর নিয়ে আসি আমি আপনাদের সাথে জাহিদ মাহমুদ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার চলুন দেখি বিস্তারিত। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, ক্ষমতাচ্যুত বাশার আল আসাদ সরকার সিরিয়াকে মাদক উৎপাদনের একটি খামার এবং মধ্যপ্রাচ্য অস্থিতিশীলতার উৎসে পরিণত করেছে। শুক্রবার ভেনিজলি প্রদেশে তার দলের অষ্টম প্রদেশী কংগ্রেস দেওয়া এক বক্তব্যে এই মন্তব্য করেন তিনি। এরদোগান বলেন, ১৩ বছরের দীর্ঘ গৃহযুদ্ধ এবং সংঘাতের সময় আসাদ সরকার দেশটিকে নিপীড়ন এবং মাদক চক্রের কেন্দ্রে পরিণত করেছে। এর মাধ্যমে দেশটির সাধারণ মানুষের জীবন বিপন্ন হয়েছে। তিনি আরও বলেন, অত্যাচারী আসাদ এবং তার চক্র সিরিয়াকে মাদক উৎপাদনের বিশাল খামারে পরিণত করেছে। দেশটি এখন মাদক ও নিপীড়নের কেন্দ্রে রূপ নিয়েছে। তুর্কি সংবাদ মাধ্যম ইয়েনি সাফাক জানায়, সিরিয়ার পরিস্থিতি নিয়ে এরদোগান আন্তর্জাতিক শক্তিগুলোরও তীব্র সমালোচনা করেছেন। তার ভাষায়, দায়েশ বা আইএসআইএস এর বিরুদ্ধে লড়াইয়ের নামে বিদেশি শক্তিগুলো পিকেকে এবং তাদের সহযোগীদের হাজার হাজার ট্রাক অস্ত্র সরবরাহ করেছে। এই পদক্ষেপ সন্ত্রাসকে আরও উস্কে দিয়েছে এবং আমাদের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। সিরিয়ার সঙ্গে তুরস্কের দীর্ঘ ৯১১ কিলোমিটার সীমান্ত রয়েছে। এরদোগান বলেন, এই সীমান্তের কারণে তুরস্ক ও সিরিয়ার সংঘাতের প্রত্যক্ষ প্রভাব মোকাবেলা করেছে। তবে তিনি আশ্বাস দিয়ে বলেন, তুরস্ক বাস্তুচ্যুত সিরিয়াদের মাতৃভূমিতে নিরাপদ প্রত্যাবর্তন নিশ্চিত করতে বদ্ধপরিকর। তুরস্কের প্রেসিডেন্টের দাবি, সিরিয়ার স্বাধীনতা শুধু লাখ লাখ সিরিয়ান নাগরিকের জন্য নয়, বরং তুরস্কের জন্য স্বস্তি বয়ে আনবে। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা দাবি করেছে, তারা লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমানবাহী জাহাজ হ্যারি এস ট্রুম্যান এ ক্রুজ ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়েছে। এই হামলায় যুদ্ধ জাহাজ নিয়ে পিছু হটতে বাধ্য হয়েছে মার্কিন বাহিনী। খবর রয়টার্সের। হুতি মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, যুদ্ধজাহাজটি হুতিদের লক্ষ্য করে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছিল।
তবে তাদের যুদ্ধের সফল আক্রমণে যুক্তরাষ্ট্র পিছু হটতে বাধ্য হয়। একই সঙ্গে তেল আবিবেও 3টি ড্রোন হামলা দাবি করেছে ইরান সমর্থিত এই সশস্ত্র গোষ্ঠী। 2013 সালের নভেম্বর থেকে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রতি সমর্থন জানিয়ে হুতিরা লোহিত সাগর ও এডেন উপসাগরে ইসরায়েলগামী এবং সংশ্লিষ্ট জাহাজে হামলা চালিয়ে আসছে। অন্যদিকে শুক্রবার ইসরায়েল ইয়েমেনের রাজধানী সানসাহ পশ্চিম উপকূলে একাধিক বিমান হামলা চালায়। আল জাজিরা জানায়, সানা এবং বন্দর নগরী হোদেইদায় অন্তত 6 বার হামলা চালানো হয়েছে। এতে কেন্দ্রীয় বিদ্যুৎ কেন্দ্রসহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনা এবং সামরিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে আগ্রাসন দায়ে হুতিরা চরম মূল্য দিচ্ছে, তাদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে। আগামী 20শে জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসাবে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। তার অভিষেকের আগে ফিলিস্তিনের স্বাধীনতাকামী হামাসের হাতে আটক ইসরায়েলি জিম্মিদের মুক্তি না করা হলে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি দিয়েছেন তিনি। একই সুরে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কংজাও হামাসের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের ইঙ্গিত দিয়েছেন। টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে জানানো হয়েছে, ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কংজং শুক্রবার এক ঘোষণায় বলেন, যদি প্রেসিডেন্ট ট্রাম্পের শপথ গ্রহণের সময় মধ্যে বন্দি বিনিময় চুক্তি না হয়, তবে গাজায় হামাসকে সম্পূর্ণ পরাজিত করার জন্য প্রস্তুত থাকতে হবে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী কার্যালয় জানিয়েছে, তিনি সামরিক বাহিনীকে জিম্মির মুক্তি সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার নির্দেশ দিয়েছেন। তবে তিনি সতর্ক করেছেন, দীর্ঘস্থায়ী যুদ্ধ যেন ইসরায়েলের জন্য ব্যয়বহুল এবং কৌশলগত পরাজয় বয়ে না আনে। গাজায় হামাসের বিরুদ্ধে স্থল অভিযান ইসরায়েলি সেনাদের হতাহতের সংখ্যা ইতিমধ্যেই 398 জনে পৌঁছিয়েছে। প্রতিরক্ষামন্ত্রী কংস বৃহস্পতিবার রাতে আইডিএফ প্রধান লেফটেন্যান্ট জেনারেল হেরজি হালেভি এবং শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে হামাস সম্পর্কে পরাজয়ের জন্য একটি পরিকল্পনার উপস্থাপন নির্দেশনা দিয়েছেন। তিনি আরও বলেন, আমাদের লক্ষ্য এমন একটি যুদ্ধে জড়ানো যা আমাদের বিজয়ের পথে নিয়ে যাবে এবং বন্দীদের মুক্তি নিশ্চিত করবে। গাজায় নিপীড়িত বন্দীদের বাড়ি ফেরানোর জন্য আমরা সবকিছু করব। ইসরায়েলের বিমান হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে ইয়েমেনের রাজধানী সানাসহ পশ্চিম উপকূলের গুরুত্বপূর্ণ স্থাপনা। চলমান এই হামলায় বিদ্যুৎ কেন্দ্র, তেল টার্মিনাল সহ বেশ কয়েকটি স্থাপনা ধ্বংস হয়েছে। অন্যদিকে ইসরায়েলের আগ্রাসনের জবাবে লোহিত সাগরে মার্কিন যুদ্ধ জাহাজে পাল্টা হামলার দাবি করেছে হুতি বিদ্রোহীরা। তথ্যসূত্র আল জাজিরা। ইসরায়েলি সেনাবাহিনী শুক্রবার রাজধানী সানা ও পশ্চিম উপকূলের বন্দর নগরী হুদাইয়া বিমান হামলা চালায়। হুদাইদায় অন্তত 6 বার হামলা হয়েছে। এছাড়া সামনে হেজিয়াজের প্রধান বিদ্যুৎ কেন্দ্রে 13 বার আঘাত হানা হয়। বিদ্যুৎ কেন্দ্রে একজন কর্মীসহ 3 বেসামরিক নাগরিক আহত হয়েছেন। ধ্বংস হয়েছে কয়েকটি বাড়িঘর। বিদ্রোহী গোষ্ঠী হুতিদের টেলিভিশন চ্যানেল আল মাসিরাহ জানিয়েছে, হেজিয়াজ বিদ্যুৎ কেন্দ্রে লক্ষ্য করে এই আক্রমণ চালিয়েছে ইসরায়েল বাহিনী। অন্যদিকে ব্রিটিশ নৌ নিরাপত্তা সংস্থা তথ্যমতে হুতি নিয়ন্ত্রিত রাস ইস বন্দর এবং প্রধান তেল রপ্তানি টার্মিনালে হামলা হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে আগ্রাসনের দায়ে হুতিরা চড়া মূল্য দিচ্ছে, তাদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে। এদিকে হুতি বিদ্রোহীদের দাবি, গেল 48 ঘন্টা লোহিত সাগরের দক্ষিণে যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমানবাহী জাহাজে তারা ক্রুজ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, যুদ্ধজাহাজটি তাদের লক্ষ্য করে হামলার প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু তাদের পাল্টা আক্রমণে মার্কিন বাহিনী পিছু হটতে বাধ্য হয়। 2023 সালে হামাস ইসরায়েল সংঘাত শুরুর পর থেকেই ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলের উপরে হামলা চালিয়ে আসছে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা। সিরিয়ার রাজধানী দামেস্কে ঐতিহাসিক উমাইদ মসজিদে খাবার বিতরণের অনুষ্ঠানের সময় পদদলিত হয়ে 4 জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও অন্তত 16 জন। জুমার নামাজের পর এই দুর্ঘটনা ঘটে। খবরের সূত্র AFP ও আল আওতানের। দামেস্কের গভর্নর মাহের মারওয়ানের মতে, ঐতিহাসিক উমাইদ মসজিদে একটি খাবার বিতরণের অনুষ্ঠানে হঠাৎ মানুষের ভিড় বেড়ে যায়। পরিস্থিতি সামাল দিতে না পেরে পদদলিত হয়ে ঘটনা ঘটে। মসজিদে উপস্থিত একজন প্রত্যক্ষদর্শী জানান, তিনি বলেন, এক বৃদ্ধাকে রক্তাক্ত অবস্থায় মসজিদ থেকে নিয়ে যেতে দেখেছেন। সৌদি সংবাদ মাধ্যম আল আওতানের তথ্য অনুযায়ী, সিরিয়ার জনপ্রিয় ইউটিউবার আবু উমর খাবার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। পেশায় বাবুর্চি আবু উমরের তুরস্কে একটি রেস্তোরাঁ রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা একটি ভিডিওতে তিনি খাবার বিতরণের পরিকল্পনার কথা জানিয়েছিলেন। তবে মসজিদে ব্যাপক ভিড় নিয়ন্ত্রণে না রাখতে পারায় এই দুর্ঘটনা ঘটে। উমায়েদ মসজিদে, যা ইসলামী ইতিহাসের অন্যতম পুরনো স্থাপনা, শুক্রবার জুমার নামাজে বরাবরই হাজার হাজার মানুষের সমাগম হয়। এর সঙ্গে যোগ হয়েছিল বিনামূল্যে খাবার বিতরণের খবর।
মসজিদ প্রাঙ্গণে এদিন আরও বেশি মানুষের উপস্থিত ঘটেছিল। এই মর্মান্তিক ঘটনায় 4 জনের মৃত্যু হয়েছে এবং আহত অন্তত 16 জনকে নিকটবর্তী হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। বিশ্বের অন্যতম প্রাচীন এই গুরুত্বপূর্ণ এই মসজিদে এমন একটি দুর্ঘটনা ইসলামের ঐতিহাসিক স্থাপত্য এবং এর ব্যবস্থাপনা নিয়ে প্রশ্ন তুলেছে। বিশেষত জনসমাগমের সময় নিরাপত্তা ও ব্যবস্থাপনার আরও জোরদার করা প্রয়োজন বলে মনে করেছেন বিশেষজ্ঞরা। উমাইয়াদ মসজিদে এই হৃদয় বিদারক দুর্ঘটনা কেবল সিরিয়ার মানুষের জন্য নয়, বিশ্বে মুসলিম সম্প্রদায়ের কাছেও গভীর শোকের। নিহতদের পরিবারকে সমবেদনা জানিয়ে আরও এমন মর্মান্তিক ঘটনা এড়াতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে স্থানীয় প্রশাসন। আপনারা দেখছেন News24 On এর বিশেষ প্রতিবেদন। আরও বিস্তারিত জানতে আমাদের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।